সবংয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, মুখোমুখি দুটো পিকআপ ভ্যানের সংঘর্ষে গুরুতর আহত অন্তত পাঁচ শ্রমিক। পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের রুইনান বাজার সংলগ্ন এলাকায় মঙ্গলবার সন্ধ্যে নাগাদ ঘটল গুরুতর সড়ক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি পিকআপ ভ্যান সবংয়ের দিক থেকে মোহাড়ের দিকে যাচ্ছিল, অন্যটি মোহাড়ের দিক থেকে সবংয়ের দিকে আসছিল। রুইনান বাজার পেরিয়ে যাওয়ার পর আচমকায় দুটি ভ্যানের মুখোমুখি সংঘর্ষ ঘটে। সংঘর্ষের তীব্রতায় দুটি গাড়ির ভেতরে থাকা শ্রমিকরা ছিটকে বাইরে পড়ে যান। ঘটনাস্থলে চিৎকার আর বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ঘটনায় গুরুতর আহত হয়েছেন অন্তত পাঁচজন শ্রমিক। খবর পেয়ে সবং থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে সবং গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনার জেরে কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায় সবং কাঁটাখালী রাজ্য সড়কে যান চলাচল। দীর্ঘ যানজট তৈরি হয় এলাকায়। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক করা হয়। সূত্রের খবর, আহত শ্রমিকরা মাদুর কাঠির কাজ করে বাড়ি ফিরছিলেন। সংঘর্ষ কিভাবে ঘটল তা খতিয়ে দেখছেন সবং থানার পুলিশ আধিকারিকরা।
তুমি ড্রাইভার?
আমি আমি ড্রাইভার। আমি আস্তে আস্তে আসছি, একটা টোটো আসছিল, ও টোটোটাকে ওভারটেক করে এসে আমাকে এসে সারাং করে ধাম করে মারলো।
ওটা কি গাড়ি মারছে?
বোলেরো পিক আপ। ওই আমার কাছে ছিল এন্টার ভি ফিফটি।
তোমার তোমার কাছে কি গাড়ি ছিল?
হ্যাঁ, আর ওনারা গাড়ির উপরে ছিল, বুঝতে পেরেছেন তো? আর আমি এক সাইড, আমি আমার বাড়ি ডায়মন্ড হারবার।
তোমার বাড়িটা কোথায়?
আমি উনি যেরকম ভাবে এলো, আমি ব্রেক মেরে দাঁড়িয়ে গেছি, এসে মতো দাম করে মারলো। আর আমি যদি মারতাম আমার থাকতো, ও তো এসে মারলো বলেই তো আমার কেবিনটা এটা পুরো ঢুকে গেল।
বুঝতে পারছি।